গল্পের নাম অনুভাবে তুই লেখনিতে ঈশ্বাদ জাহান ফারিয়া পর্ব সংখ্যা তিন বন্ধুরা আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট কমেন্ট করে জান দেবেন আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায় আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তাহলে চলুন গল্পে চলে যাই রোজা খানিক্ষণ ইতস্তত করে উঠে দাঁড়ালো দুই ভাইয়ের মনোযোগ ওদের দিকে নেই রোজা ধীর পায়ে দরজা পেরোতে গেলে আদিস পিছন থেকে রাগি স্বরে বলল এই মেয়ে এই তোমাকে যাওয়ার পারমিশন কে দিয়েছে চুপচাপ এখানে বসে থাকো তোমার সাথে হিসাব নিকাশ বাকি আছে আমার রোজা চমকে উঠলো আর্দিশের ধমকি শুনে চুপচাপ নেহার পাশে গিয়ে বসল। নেহাও অসহায় চোখে তাকালো ভাইয়ের মাথায় কী চলছে সেটাও উৎসাহ বুঝতে পারল না রোজার চেহারা রক্ত শূন্য ওর সাথে এই জমদতার কিসের হিসাব নিকাশ ও তো ভালো করে চেনেই না আদিসকে শুধু জানে নেয়ার বড় চচার ছিলে সকাহতের সাথে রোজা যে জোর গলায় কথা বলেছে এজন্য ওকে চড়থাপ্পড় মারবে নাকি তোমাকে কি যেতে বলেছিলাম আদিসের প্রশ্ন শুনে রোজা ইতস্তত করে বলল না মানে শুধু শুধু বসিয়ে রেখেছিলেন তাই আর কি শুধু শুধু বসিয়ে রেখেছি দেখছো না এখানে কথাবার্তা চলছে জি দেখছি বসে থাকো এখানে না মানে আমার ঘুম পেয়েছে জরুরি কথা থাকলে বলতে পারেন রোজার কথায় আদ্রিশের ভ্রজরা আপনা আপনি কুচকেল কুটির চোখে চেয়ে থাকলো অতক্ষণ ওর দিকে রোজা ভয় পেয়ে নেয়ার পাশে গুটি সুটি মেরে বসলো আজকে ওর কি হয়েছে নিজেই বুঝতে পারছে না এমনভাবে ঠাস ঠাস করে মাঝে মাঝে কথা বলে উঠছে যেন ও কত এক্সট্রা ভার্ট কিন্তু তা তো সে নয় আদেশকে এমন ভাবে দেখে উৎস বলল ভাই কি বলবা ওরে ও তো ঘুম কুমারি ওরে ঘুমাইতে যাইতে দাও আদেশ উৎসের দিকে তাকালো চিন্তিত মুখে উত্তর দিল নেহা ফিয়া আমাদের বোন হয়ে এত দুর্বল আর এই মেয়েটা এই তোমার নামটা যেন কি রোজা বলার আগে উৎস বলল ভাই ওর নাম রোজা আমার ছোট কালাপুনির মেয়ে ওর বাবা স্কুল মাস্টার হরশপুর গ্রামের যে তোরা একজন খালু ছিল ওনার মেয়ে জিজ্ঞেস করলো আদিস উৎস খানিকটা অবাক হয়ে মাথা নাড়িয়ে বলল হুম কিন্তু তুমি দেখি ডিটেলসে বলে দিলা আরে ডিটেলসে বলেছি কারণ আমি ওখানে গিয়েছিলাম তোর আব্বু মানে ছোটো চাচার সাথে এই মেয়েটা রোজার দ্বিতীয় জন্মদিন ছিল হয় এত আগের কথা তোমার মনে আছে ভাইয়া তোমার বয়স কত তখন ফিয়া ফিস্মিত চাওনি দিয়ে জিজ্ঞেস করলো আট বছর আর মনে না থাকার তো কোনো কারণ নেই আদিস কখনও কিছু বলে না রোজা শুধু ওদের কথা শুনছে এই ছেলেটা ওর জন্মদিন গিয়েছিল ওর গ্রামের নামও জানে বাহ এত আগের ঘটনা কত অবলীলায় বলে দিল যেন কালকের ঘটনা তীক্ষ্ণ চোখে রোজাকে দেখে নিয়ে জিজ্ঞেস করলো কিসে পড়ো তুমি এবারও উৎস জবাব দিল ভাই ও তো ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিয়েছে আমাদের এখানকার একটা ভার্সিটিতে গ্রামে ভালো কলেজ টলেজ নেই বলে খালুয়ারে এখানে পাঠিয়ে দিছে এখানে থেকেই পড়াশোনা করবে নাকি হ্যাঁ হোস্টেলে দিতে চেয়েছিল আম্মু জোর করে এখানে নিয়ে এসছে সেটাই খালার বাড়ি থাকতে হোস্টেলে কেন নেহা আনমনা হয়ে বলল আর দিয়ে জিজ্ঞেস করলো পড়াশোনায় কেমন তুমি ভালো না খারাপ সোজা বিরক্ত হলো লোকটা এত কথা বলছে কেন বাসাল নাকি যেভাবে একটার পর একটা প্রশ্ন করছে মনে হচ্ছে চাকরি ইন্টারভিউ দিতে বসেছে ও বললো জানি না জানো না পড়াশোনা করো না তুমি যে করি তাহলে বলতে পারছো না কেন অস্বস্তিতে গাঠ হয়ে রোজা উত্তর দিল এমনি বলতে পারছি না তুমি পড়াশোনায় কেমন সেটা তো তুমি বলতে পারবে অন্য কেউ কি তোমার পড়া পড়ে দেয় যে তুমি জানো না নিজের উপর কনফিডেন্স নেই রোজা বিড়ি বের করে বলল আছে তো তাহলে রোজা বিরক্ত হলো বলল আমি পড়াশোনায় তেমন ভালো নই আর দিস কপালে হাস ফেলে বলল ভালো না এ উঠছো তাহলে একটা গাদা মেয়েকে চাষি আমাদের বাসায় নিয়ে আসছে ফেল টেল করলে তো সম্মান যাবে আমাদের উৎস দৈর্দ্রহিনী কণ্ঠে বলল। ভাই ওরে যেতে দাও ও ঘুমাক তোমার ইন্টারভিউর চাপে পয়লা সে চ্যাপটা হয়ে যাইতেছে পরে আর খুঁজে পাওয়া যাবে না আদিস প্রশ্নের যথাযথ উত্তর না পেয়ে চোখ গরম করে তাকালো উৎসের দিকে আমতামতা করে বললো না মানে ভাই রাত অনেক হয়েছে সেজন্যই বলছিলাম আর কি নিয়াফিয়া রোজার তো কাল সকালে এক্সারসাইজ আছে এক্সারসাইজ উৎস ফিসাল হেসে বলল। না মানে স্টপ দিস নন সেন্স আদিস নিজের রাগটা চেপে নিল তিন বোনের দিকে ফিরে বললো বাই ওয়ে নেহা তোরা শহরে থেকেও যতটা ভীত এই মেয়েটা তা নয় তোর ওই সোকোল্ড হবু বরটার মুখের উপর যেভাবে প্রতিবাদ করেছে তা সত্যি প্রশংসার যোগ্য কিন্তু আরেকটি স্ট্রং হওয়ার দরকার ছিল শেষ মুহূর্তে ওই তার বাজে কথা শুনে যেভাবে চোখের জল নাকের জল এক করছিল সেখানে আউট রোজা অবাক সেই সাথে উৎস আর নেহা ওই ঘটনা পুরোটা তো আদিশকে বলেনি ওরা আর না তো ও সেখানে ছিল কিন্তু যেভাবে রোজার অবস্থা বর্ণনা করছে যেন ও সত্যিই সেখানে ছিল আর গভীর পর্যবেক্ষণের সহিত দেখছিল ওদের কাণ্ডকীর্তি তাহলে কি ফিহাই এই ডিটেলস বলেছে কিন্তু কখন বাড়ি আসার পর থেকে ওরা তো একসাথেই ছিল নিহা হতমে জিজ্ঞেস করলো এসব তোমার কে বলেছে ভাইয়া বলেছে না লাইভ দেখেছি তোরা কি আমায় বোকা ভাবিস নিয়া ততমতো খেয়ে বললো না না রেখে বললো ফি ফোনে দেখেছি লাইভ টেলিকাস্ট আমার তখনই ইচ্ছে করছিল তোর গালে গানে লাল করে দিই নিহা এত নাকামি কথার থেকে শিখেছিস তুই দিতে পারিস নাই ওই কুত্তার মুখের উপর ঘুষি নিহা মুখ চুপসে গেল ফিহা এতটা বাজিও ভাবতেই পারেনি। তখন তো নিজে কিছু করলই না দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিল আবার আদেশকেও কেউ নাকি এসব দেখিয়েছে কখন করলো এই মেয়েটা এসব নিহার আগ নিয়ে ফিহার দিকে তাকিয়ে দেখলো মিটি মিটি আসে নিজে ভালো সাদা হচ্ছে এখন যত সব আন্ত ওদেরকে আরও খানিকক্ষণ দমকা দমকে করলো অথবা উৎসের কথায় ওদেরকে ছেড়ে দিল রোজা একটু ছুটে সবার আগে ঘরে চলে গেল বিছানায় বসে হাফ সারতে ছাড়তে বিড় করলো পাগল ছাগল কোথাকার হিসাব নিকাশ তো নয় যেন জম দুতে শেষ নিঃশ্বাসটা বন্ধ করে দেওয়ার জন্য নিহার আগণিত হয়ে ঘরে এসেই ফিয়ার সাথে ঝগড়া লেগে গেল ওদের এইসবে বিরক্ত হয়ে রোজা বলল। তোমাদের বাসে থাকবো না আমি আপু এরকম অদ্ভুত জমদূতের সাথে এক বাড়িতে থাকা অসম্ভব নেহা অবকায় বলল কি বলছিস তুই রোজা রোজা মিনমিন করে বলল আমি তোমাদের বাসায় থাকবো না ও কালই হোস্টেলে চলে যাব এই লোকটার সামনে দ্বিতীয়বার পড়তে চাই না এভাবে কারোর সাথে কেউ কথা বলে নেহা ওর পাশে বসে কাঁধে হাত রাখলো শান্ত গলায় বলল আরে তুই নতুন তো তাই ভাইয়া এমন করেছে আমাদের ভাইয়া এতটাও খারাপ নয় যতটা তুই ভাবছিস এত খিটমিটে কেউ হয় যেভাবে কথা বলছিল যেন এখনই থাপড় মেরে দেব আমাকে আজোক তোকে কেন থাপড় দেবে ফিয়া বলল। তোমার ভাই আর চাওয়ানি দেখলে মনে হয় গলার টিপে ধরবে উৎসব ভাইয়া তো এমন নয় ওনাকে কি ছোটোবেলায় করলার রস খাইয়ে দিয়েছিস মধ্যে দেয়নি মুখে রোজার কথা শুনে ফিয়া হেসে বলল ভাইয়ার সামনে গিয়ে বল না থাপড় দিয়ে তোর গালের মাংস ফাটিয়ে দেবে সম্পর্ক আর শখ নেই ফেয়াপো চলবে গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করে দেবে জানিয়ে দেবেন আর এই চ্যানেলে যদি নতুন নিয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইগনটি প্রেস করে যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায় আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন